তোমার দেওয়ার দরকার নেই।
অত কান্না করা লাগবে না।
তোমরা।
আস্তে আস্তে দর্শক, লালমনিরহাট থেকে সরাসরি যুক্ত হলাম আমি রইসু সরকার রোমন। আমি কিন্তু এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের বারোঘড়িয়ার কিন্তু হচ্ছে আপার বাজার। দর্শক, আপনাকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু আহ বিকাল চারটার সময় কিন্তু একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডে কিন্তু তার আহ ঘর এবং গবাদি পশু থেকে শুরু করে কিন্তু আরো বিভিন্ন রকম আহ ঘরে থাকা জিনিসপত্র কিন্তু পুরো ছাই হয়ে যায়। এবং আরেকটি কথা জানিয়ে রাখি যে এই অগ্নিকাণ্ডটি কিন্তু হচ্ছে বিদ্যুতের আগুনে একটা শর্ট সার্কিটে কিন্তু হয়েছে এমনটি কিন্তু ধারণা করা হয়েছে। এবং প্রথমে কিন্তু এখানকার যে স্থানীয় জনগণ আছে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণ চেষ্টা সেটিও কিন্তু ব্যবস্থা নেই। তো দর্শক, আপনাদেরকে একটু এই বাড়ির যে মালিক আছে তার সঙ্গে একটু কথা বলবো, কি কি সমস্যা হয়েছে, কিভাবে আগুন লাগলো,
আমার বেড়ার পাগড়ি আসতে দেরি হয়েছে, ওই জন্য টাকাটা দেয় নাই। এখন ভাত খাবার কিছু হঠাৎ করে এই খবর। আমি সকালে ভাত রান্না রান্না করছি, আমার চুলের পরে তো আমার কোনো সমস্যা নাই। সমস্যা আমি যখনই শুনছি তখনই আমি অনেক পড়ে গেছি।
তারপর কি কি হয়েছে বলেন তো, কিভাবে আগুন লাগলো,
আগুন কিভাবে লাগছে আমি বাড়িতেই ছিলাম না, আমি ওই ব্যাটারির জন্য গেছি। আমি দরজার তো শোক, আমার দিয়ে দৌড় দেওয়া আছে, ঘরের দৌড় দেওয়া আছে,
তারপর কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো,
আমি ধরে দেখিয়ে নাই। গ্রামবাসী আসি দেখে সবাই ওকে বাড়ি ভর্তি হয়েছে। আমি আসি বেহুশের মতো হয়েছে, কিছুই খবর পাই না।
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে আপনাদের,
অনেক মালপত্র খরচ আসলো, বাড়ি খাট টাট অনেক কিছু ডেরাম টেরাম অনেক কিছুই করতে।
কোনো প্রশাসনের লোক আসছিল সাহায্য সহযোগিতা করার জন্য?
ফায়ার সার্ভিস থেকে পানি বসিয়ে পানি দিয়ে নিভেছে আগুন।
কোনো সাহায্য সহযোগিতা কি করছে?
না, কিছু করে নি কেউ,
আপনার হাজবেন্ড কি করে
লন্ডির কাজ করে।
ঢাকায়?
হ্যাঁ,
এখন কি চান মানুষের কাছে, প্রশাসনের কাছে
প্রশাসনের কাছে খবর পান না?
কি চান?
কভার হইবে।
সাহায্য সহযোগিতা চান নাকি?
আমি সাহায্য সহযোগিতা চাই।
কিন্তু পুরো ছাই হয়ে গেছে এবং নেটের সমস্যার কারণে কিন্তু ভিডিওটি বারবার আটকে যাচ্ছে এবং আপনারা তারপরেও একটু দেখানোর চেষ্টা করতেছি। নেটের সমস্যা, অর্থাৎ এটি কিন্তু একদম প্রত্যন্ত একটি গ্রাম, এই গ্রামে কিন্তু নেটের সমস্যা প্রচুর এবং যার ফলে কিন্তু বারবার লাইভটি কেটে কেটে যাচ্ছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারেই কিন্তু দেখানোর চেষ্টা করতেছে, ঘর বাড়ি কিন্তু পুরো ছাই হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন।
এখানে গ্রামের সহযোগিতা লোক করা হয়েছে, ফায়ার সার্ভিস আসছিল। এখানে বহুত জিনিস ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিছু দুটো গরু আসলো টাইম পড়া গেছে, আরো খাট টেরাং এগুলো বহুত ক্ষতি হয়ে গেছে। আরো পাশের বাড়ি একটা বাড়ি পোড়া আধখান টিন পোড়া গেছে।
আহ কি কি আহ, সা- ক্ষতি ক্ষতি হয়েছে এসব করে বললেন না?
হ্যাঁ,
সরকারের পক্ষ থেকে কি কোনো কিছু সাহায্য সহযোগিতা প্রদান করা হয়েছে?
না, ওটা হয় নাই।
তো দর্শক আহ, শুনলেন এখানকার মানুষ কিন্তু একদম অসহায়। আহ, তার স্বামী হচ্ছে ঢাকায় থাকেন, লন্ডিতে কাজ করেন। আহ, সেই থাকা অবস্থায় কিন্তু এই বাড়িটি করেছিলেন এবং আহ, দেখতেই পাচ্ছেন যে অর্থাৎ আহ, শোচনীয় একটি অবস্থা। এবং এই মহিলাটা যিনি আছে এই বাড়িতে।